Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমার Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি এটা না তোমার দাদা আমাকে এনে দিয়েছে, জানো তো। দেখো এর মধ্যে কি আছে, বেশি না কথা বলে তোমাদের সরাসরি দেখাতে নিয়ে চলে যায়, জানো তো, মানে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, জানো তো। এই দেখো এর মধ্যে তোমার একটা ফোন এনে দিয়েছে, এর মধ্যে কিছু নেই, হাতে পড়েই গেল, জানো তো, এটা পড়েই গেল হাত থেকে। তারপর দেখো আর একটা, বাবারে কতগুলো করা। বেরো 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 বেরো। এই দেখো চার্জার দিয়ে দিয়েছে, চার্জার ছাড়া তো ফোন চলবেই না, সত্যি কি আজব। এই দেখো চার্জারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আমি তো দাদা বললো এটা নাকি খুব ফাস্ট নাকি চার্জ হয়, জানো তো। তারপরে দেখো এইটা হলো পিন, এটা দিয়ে সিম কার্ড খোলা যায়, জানো তো। আর এই দেখো ফোন, ফোনটা না এই দেখো তিনটে ক্যামেরা আছে, জানো তো। আমি না প্রথম ভেবেছি কি অটো কটা জানো তো, চারটে ক্যামেরা। কিন্তু একজন আমাকে বললো না না কাকিমা চারটে না, এটা তিনটে ক্যামেরা একটা লাইট আছে, ফ্ল্যাশ লাইট। ও বাবারে দেখো কত বড়, মাই গড, সত্যি আমার না খুব ভালো লাগছে, জানো তো। এটা কি ফোন জানো তো? এটা রিয়েলমি, রিয়েলমি এটা কত আমি বলতে পারছি না, কিন্তু এটা 5G আছে। হ্যাঁ এটা 5G রয়েছে। আর এটা না দেখে না আমার খুব ভালো লাগছে। আর আমি দেখো ফট করে একটু ছুঁয়েও নিলাম, লকটা খুলে নিলাম। দেখো তোমার দাদা না আবার সিম কার্ডটা সব পরিয়ে নিয়ে এসেছে দোকান থেকে, জানো তো। এবার দেখছি একটু পড়তে ইচ্ছে করে, জানো তো, আমার আবার একটু দেখতে ইচ্ছে করে পরে কি পিছনে কি আছে দেখি তো একটু। তাহলে দেখে নিলাম, দেখে নিয়ে দেখো ফোনটা দেখো তোমাদের কেমন লাগছে বলো, ফোনটা কেমন লাগছে? আমার তো বেশ ভালো লেগেছে, জানো তো। আর তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। আর দেখো আমি না ফোনটা নিয়ে না সেলফি তুলে গেছি, জানো তো। নতুন ফোনে একটু সেলফি একটু ইচ্ছে করে তুলতে, জানো তো। তাহলে আমি ফোনটা নিয়ে দেখো সেলফিও তুলে নিলাম, দেখো সেলফি তুলে নিয়ে দেখো কেমন হয়েছে, দেখো তো একটু বলবে কেমন হয়েছে। এই যে ক্যামেরা কেমন বেঁকে বেঁকে গেছে যেন মনে হচ্ছে যেন, তাহলে কেমন লাগছে আমার নিজেকে ছবিটা দেখে। যাই হোক আর কি বলবো, আর কিছু করার নেই। তারপর দেখো না এই যে ফোনটার আগে না আমি একটা ফোনে ভিডিও করতাম, জানো তো। এই দেখো ফোনটার অবস্থাটা দেখো একটু, এটা না ভেঙে চৌচির হয়ে গেছে। আমার ছেলে না, ও ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে, ও না ফোনটাকে না শুধু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, ট্রেন দেখে না ছুঁড়ে ফেলে দেওয়ার কামড়ায়, জানো তো, কামড়ে কামড়ে ফোনটাকে না ভেঙে ফেলেছে পুরো। আর সবটা দেখো, আমি না মারতে লেগে গেছি ইয়েটাকে, ফোনটাকে নিয়ে, দুটো ফোন নিয়ে। তো আমার নতুন ফোনটা অনেকটা বড় যদিও, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর দেখো, আমি তো পুরোপুরি সব কিছু দিতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। তো যাই হোক, কেমন লাগলো আমাকে বলো, আর প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। তো আজকের মতো আমি আসি, দেখা হচ্ছে আবার সব পরের ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।